ধর্ষকের শাস্তি আমেরিকায় ধর্ষিতার বয়স দেখে 30 বছর পর্যন্ত কারাদণ্ড। চীন, কোনো ট্রায়াল নেই, মেডিকেল পরীক্ষার পর মৃত্যুদণ্ড। পোল্যান্ড, হিংস্র বুনো শুয়োরের খাঁচায় ফেলে মৃত্যুদণ্ড। আরব, শেষ নিঃশ্বাস ত্যাগ না করা পর্যন্ত পাথর ছুঁড়ে মৃত্যু। মঙ্গোলিয়া, ধর্ষিতার পরিবারের হাতে তুলে দিয়ে মৃত্যুদণ্ড। আর আমাদের ভারতবর্ষ, প্রতিবাদ, অনশন, তদন্ত, বোঝাপড়ার চেষ্টা, ঘুষ দেওয়া, ধমক, সংবিধানের মাধ্যমে আন্দোলন, রাজনীতিকরণ, ধর্ষিতার পরিবারকে ব্ল্যাকমেল, মেয়েটির চরিত্র নিয়ে গবেষণা, জামিনের মুক্তি, ফের ধর্ষণ। Story of my life. আমি কোনো কিছুই সহজভাবে নিতে পারি না। দিন শেষে সব কিছুই আমাকে খুবই ভাবায়। খুব ছোট ছোট বিষয় আমাকে ভীষণ মুড অফ করে দেয়। আমি ওভার পজেসিভ, আমি ওভার রিয়্যাক্ট করে ফেলি, কথায় কথায় রাগ করে ফেলি, খুব অল্পতেই আমি কেঁদে ফেলি। আবার কারোর কাছে খুব সামান্য উপহারেও আমার খুব খুশি হয়ে যায়। এটাই আমি। মা হওয়া সহজ কথা নয়। রাতের পর রাত জেগে ঘুম ত্যাগ করে বাচ্চাকে বড় করার নামই হলো মা। পেটে খিদের জ্বলন সহ্য করে হাসি মুখে বাচ্চাকে খাওয়ানোর নাম মা। শত কষ্টের মাঝেও সন্তানের মুখ চেয়ে বেঁচে থাকার নাম মা। বাচ্চার থেকে একটু দূরে থাকলে বারবার দুশ্চিন্তা করার নাম মা। একাকিত্বে অন্ধকারে বাচ্চার হাসি মুখ দেখলে ভালো থাকার নাম হলো মা। হ্যাঁ, এটাই আমাদের মায়েদের জীবন।